সন্ধ্যার নাস্তায় যদি মিক্সড একটু সবজি, সাথে লুচি আর একটু সুজি করা যায়, একেবারে জমে ক্ষীর। আনিস সাহেবের তো ভীষণ পছন্দ, আমাদের সবারই পছন্দ। আর আমার তো রুটি একদম ভালো লাগে না, তবে লুচি পরোটা হলে খুব পছন্দ করি। তো আজকে সন্ধ্যায় একটু ভেবেছি এরকম টাইপ নাস্তাই করব। বাসায় হচ্ছে বাবা মাও রয়েছে, আর মিষ্টি কোনো আইটেম বাবা মা খেতে পছন্দ করে না। আসলে আমরা কেউই পছন্দ করি না এক আনিস ছাড়া। তো একটু ঝাল ঝাল কিছু করলে দেখা যায় সবার জন্যই ভালো হয়। তো সে কারণে আমি প্রথমে লুচি করার জন্য আটাটাই খুব সফটভাবে মেখে নিলাম। তারপর এটা কিছুক্ষণের জন্য একটু রেস্ট রেখে দেব। আর এদিকে হচ্ছে একটু সবজি কেটে নিয়েছি। সবজি ঘরে ছিল আলু, মিষ্টি কুমড়া আর কিছুটা ফ্রোজেন গাজর ছিল, সেটাই বসিয়ে নিচ্ছি। ঘরে যা ছিল তাই অল্প করে পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। একটা সিটি দিলেই ওটা নামিয়ে নেব। আর এখন হচ্ছে সবজিটার জন্য প্যানে তেল দিয়ে দিয়েছি, একটু রসুন কুচি আর দুটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ টিয়াজ কোনো কিছুই আর এতে দেব না। সাথে হচ্ছে একটা তেজপাতা দিয়ে দিলাম আর অল্প করে একটু জিরা দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। এই সবজিটা আমার বাসার সবাই খুব খেতে পছন্দ করে। আর বাবা মা তো একদম ঝাল খেতে পারে না, এতে একটু ঝালও হয় না। তো এখন যে সেদ্ধ করে রেখেছিলাম সবজিটা, মানে একটা সিটি দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হবার পর এটা এখন নেড়ে চেড়ে লবণটা চেক করে জাস্ট হচ্ছে একটু পানিটা শুকিয়ে নেব। আর সাথে দিয়ে দিয়েছি আমার একটা স্পেশাল বাদাম বাটা, তার সাথে আরও অনেক কিছুর বীজ মেশানো আছে, সেটা 2 চামচ মতো দিয়ে দিয়েছি। এখন এটা একটু টেনে আসলেই নামিয়ে নেব। এই সবজিটা আমার মা যে কি পছন্দ করে সে আর কি বলবো। মা আসলে আমি বেশিরভাগ দিন সন্ধ্যায় চেষ্টা করি এই সবজিটার সাথে একটু লুচি করে দিতে। তো আমার সবজি রান্না হয়ে গিয়েছে। আনিস সাহেবের জন্য তো একটু মিষ্টির ব্যবস্থা রাখতেই হয়। আসলে আমারও খেতে ভালো লাগে, মিষ্টি খুব বেশি পছন্দ করি না, তবে রুটি পরোটার সাথে একটু মিষ্টি আইটেম খেতে খুব বেশি খারাপ লাগে না। তো সেই কারণে কিছুটা সুজিও ভাবলাম করে নিই, একটু বেশি করে ঘি দিয়েই এটা ভেজে নিয়েছি। দুধ দেব না, এটা শুধু আমি এভাবেই রান্না করব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এই সুজিটা গরম গরম এভাবে একটু বেশি করে ঘি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সুজিটাও হয়ে গিয়েছে, আর এখন সেটাও ঢেলে নিচ্ছি। লুচি দিয়ে খাবার জন্য আমার সবজি আর সুজি কমপ্লিট। এখন হচ্ছে যে আটাটা ঢেকে রেখেছিলাম খুব সুন্দর সফট হয়ে গিয়েছে, সেখান থেকে একটু একটু করে নিয়ে এখন হচ্ছে লুচি করে নেব। মাগরিবের পর আমি ঝটপট নামাজ পড়ে নিয়েছি, সবার নামাজ এখনও শেষ হয়নি। আর ওদেরকে নামাজের পর মানে টেবিলে বসতে বলে দেব যে তোমরা বসে পড়ো, এটা আসলে একটু গরম গরম খেতেই ভালো লাগে। ওদেরকে বসিয়ে দিয়ে আমি এদিকে এক হাতে বানাচ্ছি আর একটু একটু করে ছেঁকে নিচ্ছি। তো এভাবে সন্ধ্যার নাস্তাটা হলে দেখা যায় সবাই খুব পছন্দ করে। আমার ছেলে সন্ধ্যায় কোনো কিছু খায় না, তো এটা করলে দেখা যায় ও সেদিন একটু খেতে চায়। তো যাই হোক, লুচি আমার হয়ে গিয়েছে, আর ওদিকে টেবিলে ওদেরকে বসিয়ে দিয়েছি। সবাই এত পছন্দ করে খেয়েছে, কষ্ট সার্থক।